Narendra modi slogan মানছেন না শুভেন্দু অধিকারী, সবকা সাথ সবকা বিকাশ তিনি বলছেন যে আর বলবেন না, কারণ তিনি বললেন যে যারা তাদের সঙ্গে তাদের পাশেই থাকবে বিজেপি, এমনটাই কিন্তু বলেছেন শুভেন্দু অধিকারী। মোদী স্লোগান মানছি না বললেন শুভেন্দু। সবকা সবকা বিকাশ বন্ধ করুন বলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তিনি Narendra modi স্লোগান মানছেন না, আর বলবো না সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিকাশ বন্ধ করুন এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী। যারা আমাদের সঙ্গে আমরা ওদের সঙ্গে। ফোনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, ঠিক কি বলছেন শুভেন্দু অধিকারী, কি ইঙ্গিত দিচ্ছেন তার মাধ্যমে?
দেখো, স্পষ্ট করে তিনি যেটা জানিয়েছেন যে এর আগেও তিনি জানিয়েছিলেন, গতকাল দেখেছি আমরা রাজ্যপালের কাছে গিয়ে তিনি বলেছেন যে উপদ্রুত এরিয়া ঘোষণা করে এখানে সেখানে কিন্তু করতে হবে, ভোট করতে হবে, এমনটাই কিন্তু স্পষ্ট জানিয়েছেন। এবং তিনি পাশাপাশি যেটা জানিয়েছেন যে কতদিন ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা ছড়িয়েছে যে প্রধানমন্ত্রী Narendra modi তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে তিনি যেটা বলছেন সবকা সাথ সবকা বিকাশ, এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ নয়, এবার আমাদের সাথে যারা হামারা সাথ জো হাম উসকা সাথ। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বক্তব্য সবকা সাথ সবকা বিকাশ, সেই জায়গা দিয়ে কিন্তু তিনি নিজের মতো করে একটা লাইন তৈরি করছেন। অর্থাৎ বাংলার ক্ষেত্রে যে আমাদের সঙ্গে যারা তাদের সঙ্গে আমরা, অর্থাৎ যারা আমাদের সঙ্গে থাকবে, অর্থাৎ যারা তাদের সঙ্গে থাকবে না, অর্থাৎ পরিষ্কার বোঝায় একটা সম্প্রদায়কে বোঝাচ্ছেন। এবং তিনি যেটা বলেছেন যে সেই সম্প্রদায় না থাকলেও অসুবিধা নেই, আচ্ছা তাদের থাকবো না বলছি না, কিন্তু আমাদের সাথে যারা থাকবে আমরা তাদের সাথে আছি। অর্থাৎ আর নয় সবকা সাথ সবকা বিকাশ আর নয়, যারা আমাদের সাথে আমরা তাদের সাথেই, এমনটাই কিন্তু তার মঞ্চ দিকে বলেছে। অর্থাৎ এইটা নিয়েই কিন্তু ইতিমধ্যেই রাজনীতিতে জল্পনা শুরু হয়েছে। তাহলে কি প্রধানমন্ত্রী যে লাইন, সেই প্রধানমন্ত্রীর লাইনকে তিনি কন্ট্রাডিক্ট করছেন, অর্থাৎ সেটা নিয়ে কিন্তু তিনি সমালোচনা করছেন, এই নিয়েই কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ইন্দ্রাণী।
ধন্যবাদ দেবাশিস। কথা বললাম প্রতিনিধি দেবাশিস সেনগুপ্তের সঙ্গে। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন এ বিষয়ে শোনাব আপনাদের।
হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ।
जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ, हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, नो नीड সংখ্যালঘু মোর্চা।